আসসালামু আলাইকুম দর্শক, আজকে আলাপ করব শাকিব খান তার আপকামিং সিনেমায় once upon a time in Dhaka সিনেমাটির জন্য ৩ কোটি টাকা পারিশ্রমিক নিচ্ছেন। কত? ৩ কোটি টাকা পারিশ্রমিক। এবং ইন ফিউচারে শাকিব খানকে কোনো প্রযোজক আর পাবে না। শাকিব খানকে ইন ফিউচারে আর কোনো প্রযোজক পাচ্ছে না। এই বিষয়টা নিয়ে আজকে আলাপ করবো। আশা করছি আলাপের শেষ অবধি সঙ্গেই থাকবেন। শাকিব খান কালা জাহাঙ্গীরের চরিত্রে অভিনয় করছেন। শাকিব খান আবু হায়াত মাহমুদ নাটকের একজন ডিরেক্টর, তার সিনেমায় অভিনয় করছেন। শাকিব খান যে নতুন সিনেমাটাতে অভিনয় করছেন সেটি আগামী ঈদুল আজহায় আসছে, ঈদুল ফিতরে আসছে। সেই সিনেমার দিন তারিখ সব ধার্য হয়ে গেল, ফিক্স হয়ে গেল, সবকিছুই আপনারা শুনেছেন। এ পর্যন্ত এই সিনেমা সংক্রান্ত যা যা শুনেছেন তার অনেকটাই সত্য। সবকিছু নিয়ে আমি স্টেপ বাই স্টেপ অনেকগুলো কন্টেন্ট নিয়ে আসব। আশা করছি আমার সেই কন্টেন্টগুলো আপনাদের শুনে ভালো লাগবে এবং কিছু অথেন্টিক ইনফরমেশন আমার কন্টেন্ট থেকে আপনারা পাবেন। অনেকেই আমাকে ইনবক্স করেছেন, এই ইনফরমেশনগুলো যখন শুনেছেন তখন আমার কাছে জানতে চেয়েছেন যে আসলে কথাটা কতটুকু সত্য। এখন যতক্ষণ না পর্যন্ত শাকিব খান সাইন না করছে ততক্ষণ পর্যন্ত তো বলা যাচ্ছে না যে সিনেমাটা হচ্ছে। Shakib Khan has done his agreement with Shirin Akhtar এবং আবু হায়াত মাহমুদ। প্রযোজক শিরিন আক্তার একজন নতুন ভদ্রমহিলা এবং আবু হায়াত মাহমুদ দীর্ঘদিন যাবৎ এই সিনেমার নিয়ে ওয়ার্ক করছিলেন। প্রথমে শরীফুল রাজকে নিয়ে ভেবেছিলেন, ডে বাই ডে হয় এরকম, একজনকে নিয়ে ভাবনা শুরু, আরেকজনকে দিয়ে কাজ হয়, এরকম হয়, এরকম এর আগেও হয়েছে। সেই ঢাকা অ্যাটাক সিনেমার কথা আমার মনে পড়ে যায় এরকম কোনো ঘটনা যদি ঘটে। দীপঙ্কর দীপন সাহেব ঢাকা অ্যাটাক সিনেমা শুরু করবার আগে তিনজন অভিনেতাকে দিয়ে প্রাথমিক আলোচনা করেছিলেন। সেই তিনজন অভিনেতার মধ্যে আমি একজন ছিলাম, আরেকজন ছিল কল্যাণ কোড়াইয়া, আরেকজন ছিল সাইদ বাবু। আমাদের তিনজনকে নিয়ে তিনি ঢাকা অ্যাটাক বানানোর প্ল্যান করেছিলেন, কিন্তু পরবর্তীতে তিনি শাকিব খানকে নিয়েও প্ল্যান করেছিলেন, কিন্তু সেটিও হয়নি। শেষমেশ তিনি আরিফিন শুভ এবং ABM Suman এবং তাসকিনকে নিয়ে সিনেমাটা তিনি করেছেন। তো এরকম হয়, একটা বড় বাজেটের সিনেমা প্রতি মিটিংয়ে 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 অনেক কিছু চেঞ্জ হতে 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 ডেট ফাইনাল করা পর্যন্ত বলা যায় না কি হচ্ছে। তো শাকিব খান অলরেডি সাইন করে ফেলেছে, এই সিনেমা তিনি করছেন, ডেট লক হয়ে গেছে, শুটিংও শুরু হয়ে যাবে 3 থেকে 4 মাসের ভেতরে। যাই হোক, আজকের প্রসঙ্গ ওইগুলো না, আজকের প্রসঙ্গ হচ্ছে যে এই সিনেমার জন্য শাকিব খান 3 কোটি টাকা পারিশ্রমিক নিচ্ছেন। হ্যাঁ, আপনারা ভুল শোনেননি, এই সিনেমার জন্য শাকিব খান 3 কোটি টাকা পারিশ্রমিক নিচ্ছেন।
শাকিব খানের শুধু পারিশ্রমিক দিয়েই এই ঈদে যে কটা সিনেমা হয়েছে শাকিব খানের পারিশ্রমিকের আশেপাশে নাই। তাণ্ডব সিনেমার সঙ্গে যে কটা সিনেমা রিলিজ হয়েছে গত ঈদে, একটাও শাকিব খানের এই ৩ কোটি টাকার পারিশ্রমিক ক্রস করা নেই। তাহলে আপনারা বুঝেন দিন দিন শাকিব খান ধরা ছোঁয়ার বাইরে চলে যাচ্ছেন। আগামীতে যে কোনো প্রডিউসার শাকিব খানকে তাদের সিনেমায় কাস্ট করতে পারবে না, এটি আপনারা লিখে রাখতে পারেন। তাহলে কি শাকিব খান সিনেমা করবেন না? করবেন, অবশ্যই করবেন। তবে আগামীতে যে সিনেমাগুলো আসবে সেই সিনেমাগুলো আসবে খান ফিল্মস এর ব্যানারে, এসকে ফিল্মস, অর্থাৎ শাকিব খান ফিল্মস, শাকিব খানের যে নিজস্ব প্রোডাকশন হাউস খান ফিল্মস, সেই ফিল্মের ব্যানারে আসতে চলেছে শাকিব খানের পরবর্তী সিনেমাগুলো, যেগুলোতে শাকিব খানের কোনো পারিশ্রমিক থাকবে না, সে সরাসরি প্রফিট শেয়ারে যাবে, সে সরাসরি ইনভেস্টমেন্টে যাবে। অর্থাৎ দেখেন, শাকিব খান, এতদিন বলছিলাম যে শাকিব খান হচ্ছে সোনার ডিম পাড়া হাঁস। শাকিব খান সোনার ডিম পাড়া হাঁস, সে প্রতিটি ডিম যে পাড়ে এক একটি ডিম স্বর্ণের। এখন প্রতিটা সিনেমা, শাকিব খানের প্রতিটা সিনেমা 15 কোটি, 5 কোটি, 10 কোটি, 8 কোটি টাকা প্রফিট করছে, একমাত্র সেখানে শাকিব খান আছে বলে। এবং দ্বিতীয় যে মাত্র, মানে দ্বিমাত্র, মানে দ্বিতীয় যে কারণ সেটা হচ্ছে যে সেই ডিরেক্টর, এখানে প্রডিউসারের কোনো কারসাজি নাই। তো খামাখা কেন শাকিব খান প্রডিউসারকে টাকা দিবেন? প্রডিউসারকে কেন টাকা দিয়ে বলবেন যে ভাই তুমি ইনভেস্ট করে তুমি প্রফিটটা নিয়ে যাও, আমাকে সামান্য কিছু টাকা দিয়ে যাও, ওয়াই? সেই জায়গা থেকে শাকিব খান খুব শিগগিরই যে ডিসিশনটা নিবেন, ওয়ার্ল্ডের সমস্ত, ওয়ার্ল্ডের দিকে না যাই আমরা দেশের বা কাছাকাছি ইন্ডিয়ার দিকে তাকাই, সালমান খানের নিজস্ব প্রোডাকশন হাউস, শাহরুখ খানের নিজস্ব প্রোডাকশন হাউস, এমনকি নতুন নতুন যেসব ছেলেপেলে আসতেছে বাজারে তাদেরও নিজস্ব প্রোডাকশন হাউস আছে, তারাও নিজেদের প্রোডাকশন হাউস থেকে সিনেমা বানায়। সেই জায়গা থেকে শাকিব খানের তো 26 বছর পার হয়ে গেছে, সময় তো হয়ে গেছে শাকিব খানের এখন নিজস্ব প্রোডাকশন হাউস থেকে সিনেমা বানানোর। অলরেডি পাসওয়ার্ড নামে একটা সিনেমা বোধহয় তার নিজস্ব প্রোডাকশন হাউস থেকে বানিয়েছেন এবং অনেক প্রফিট করেছেন। এই যে once upon a time in Dhaka সিনেমাটি বানাবার প্রক্রিয়া চলছে, যে প্রক্রিয়াধীন, এই সিনেমার বাজেট কত? এই সিনেমার বাজেট অলমোস্ট 15 কোটি টাকা। এখন প্রশ্ন হচ্ছে 15 কোটি টাকা কি বাংলাদেশ থেকে উঠবে? না, নেভার।
শুধু বাংলাদেশের টার্গেট নিয়ে তারা ইনভেস্ট করছে না, তাদের একটা বিশাল পরিকল্পনা আছে, সেটি নিয়ে অন্য একটা কন্টেন্টে আলাপ করবো। আজকে শুধুমাত্র আলাপ করবো শাকিব খানের পারিশ্রমিক নিয়ে। ভাই, শুনতেই তো ভাল লাগে যে একটা হিরো, বাংলাদেশে একটা হিরো এক্সিস্ট করে যে ৩ কোটি টাকা পারিশ্রমিক নেয় সিনেমা প্রতি। শাহরিয়ার শাকিল, রেদওয়ান রনি, এসভিএফ আগামী এক বছর শাকিব খানকে পাবে না। কারণ শাকিব খানকে পাইতে হলে এখন আর ১ কোটি ১.৫ কোটিতে কাজ হবে না। শাকিব খান যেভাবে প্রত্যেকটা সিনেমার মান উন্নয়ন করার প্রত্যয় নিয়ে এগিয়ে যাচ্ছে, ঠিক তেমনি প্রত্যেকটা সিনেমার সাথে সাথে তার পারিশ্রমিকও কিন্তু বাড়ছে। এক বছর পরে শাকিব খানের পারিশ্রমিক হবে ৫ কোটি টাকা, যদি সেই এক বছরের মধ্যে শাকিব খান তার প্রোডাকশন হাউস থেকে সিনেমা না বানায়। অথবা এমনও হতে পারে কেউ একজন এসে ৩৫-৪০ কোটি টাকা বাজেটের সিনেমা বানাবে, ৩০ কোটি টাকা বাজেটের সিনেমা বানাবে, ৩০ কোটি টাকা বাজেটের সিনেমা বানাবে, এরকম হইতে পারে। হলিউডের যদি সিনেমাটা হয়, সেখানে হলিউডের সিনেমায় অনেক ইনভেস্টমেন্ট আছে, আপনারা জানেন। তো সেখানে হয়তো শাকিব খান নিজে ইনভেস্ট নাও করতে পারেন, সেখানে তার মার্কেট যাচাইয়ের একটা ব্যাপার আছে। হলিউডের একটা সিনেমা বানিয়ে সেখানে থেকে সেই সিনেমার সঙ্গে কাজ করে সেই সিনেমার সাথে আসছে পৃষ্ঠে কি ঘটছে না ঘটছে, সেল টেল হাবিজাবি সবকিছু পর্যালোচনা করে শাকিব খান সিদ্ধান্ত নেবেন যে হলিউডের যে বাজেটে সিনেমা নির্মিত হয় সেই বাজেট তিনি ইনভেস্ট করবেন কিনা। ভাই, শাকিব খান তো নির্বোধ না, বোকা না, সে এই ফিল্ডে ম্যারাডোনা, সে এই ফিল্ডে মেসি। সো হুট করে তিনি ৩০-৩৫ কোটি টাকা ইনভেস্ট করে হলিউডে সিনেমা বানাবেন না। হ্যাঁ, বাংলাদেশে যে কটা সিনেমা নির্মিত হবে ৮ কোটি, ১০ কোটি, ১২ কোটি পর্যন্ত, সেই সিনেমাগুলো শাকিব খান প্রডিউস করবে। এবং শাকিব খান নিজে যখন প্রডিউস করবে, ভাইয়েরা আমার, <laughs> ওই ছবি কেউ পাইরেসি করতে পারবে না, ওই ছবি কেউ পাইরেসি করতে পারবে না। তাহলে সবার সবকিছু বন্ধ হয়ে যাবে। আপনারা কি জানেন আমি জানি না, তবে আমি বিশ্বাস করি, আমি বুঝি বা আমার কাছে মনে হয় এই পাইরেসির পেছনে কোন চক্রটি দায়ী এটা শাকিব খান জানে। শাকিব খানের তাণ্ডব কে পাইরেসি করেছে সেটা শাকিব খান জানে, না জানলেও সে অনুমান ঠিকই করতে পেরেছে এবং সে ঠিক ওই জায়গাটাই চাপ দিবে যখন তার সিনেমা কেউ পাইরেসি করতে যাবে। সো যারা পাইরেসি করবেন ভাবছেন, তারা একটু সাবধান হয়ে যায়। শাকিব খানের প্রোডাকশনের সিনেমা পাইরেসি করা এত সোজা হবে না, এত সহজ হবে না, অনেক কঠিন হবে।
ওইটা যাই হোক, বারবার আমি প্রসঙ্গ এত এত কথা, এত বিষয়, এত ইন্টারেস্টিং টপিক চলে আসছে যে রুট চেঞ্জ হয়ে যাচ্ছে বারবার। কথা বলছিলাম শাকিব খানের পারিশ্রমিক নিয়ে। ৩ কোটি টাকা পারিশ্রমিক নিচ্ছেন এবং ভবিষ্যতে যদি অন্য কারো কাজ শাকিব খান করেন সেটা ৫ কোটি টাকার নিচে আমার মনে হয় না তিনি পারিশ্রমিক নেবেন। আর ৫ কোটি টাকা দিয়ে শাকিব খানকে নিয়েই আর একটা সিনেমা বানানো যায়, যাই তো কিছুদিন আগে। এই তাণ্ডবের বাজেট কত হইতে পারে? সর্বসাকুল্যে ৫ থেকে ৬ কোটি টাকা। প্রথমে যে টিজার দেখছিলাম, ট্রেলার তো দেখি নাই, বা যে আয়োজন দেখছিলাম তাতে আমার মনে হয়েছিল তাণ্ডবের বাজেট ২০ থেকে ২০ কোটি টাকার উপরে। তো ফাইনালি যখন সিনেমাটা দেখলাম তখন না, এত টাকার বাজেটের এত বাজেট তাণ্ডবের দেখা মানে চোখে পড়ে নাই। তবে বাজেট ছিল, ভালো বাজেট ছিল, সেটা ৬, ৭, ৮ কোটি টাকাও হইতে পারে, হইতে পারে। ৮-৯ কোটি টাকা প্রডিউস করা শাকিব খানের কাছে ডাল ভাত। ডিরেক্টর ভালো একটা গল্প নিয়ে আসবে, শাকিব খান বললো it's okay, তোমার প্ল্যানিং বলো, তোমার রেমুনারেশন বলো, অ্যান্ড let's go. যদি শাকিব খানের গল্পটা পছন্দ হয়। আর যদি শাকিব খানের গল্পটা পছন্দ না হয় তাহলে সেটা ভিন্ন পথে হয়তো হাঁটতে পারে, ভিন্ন কোনো মতামত বা ভিন্ন কোনো প্ল্যানিং হইতে পারে। সেটা সব গল্পই যে শাকিব খানের পছন্দ হবে, সব গল্পই যে শাকিব খানের একেবারে মনের ভিতরে দাগ কেটে যাবে, এমন হওয়ার সম্ভাবনা তো নাই। তবে সম্প্রতিকালে শাকিব খানের কাছে সেই গল্পগুলোই যাচ্ছে যেই গল্পগুলা শাকিব খান ফিরায় দিতে পারবে না। এ পর্যন্ত যে কটা কথা শুনলাম যে সেই শাকিব ফাহাদ, তারপর মেহেদী হাসান হৃদয়ের সেকেন্ড গল্পটা, এই যে আবু হায়াত মাহমুদের এই সিনেমাটা, রায়হান রাফির পরের গল্পগুলো সবই শাকিব খানের পছন্দ হচ্ছে, সবই পছন্দ হচ্ছে। মানে তার কাছে যে গল্পগুলো যাচ্ছে সেই গল্পগুলো আপ টু the mark. এখন সেই গল্প থেকে শাকিব খান বেছে বেছে গল্প, মানে হয় না যে সবগুলোই আপ টু the mark, এখন ওগুলো থেকে আবার বাঁচতে হবে কোনটা আগে করবো কোনটা পরে করবো। এবং একটা জিনিস আপনারা দেখবেন, এইটা নিয়ে আরো বিস্তারিত আমি কথা বলবো আমার পরের কন্টেন্টে। আগামী এক বছর শাকিব খান পুরনো কোনো ডিরেক্টর পাবে না শাকিব খানকে, একটা রিশাফল হবে। পুরনো ডিরেক্টররা যারা মেহেদী হাসান হৃদয় বলেন, রায়হান রাফি বলেন, হিমেল আশরাফ বলেন, এরা শাকিব খানকে আগামী এক বছর নাও পাইতে পারে। নতুন ডিরেক্টরের কাজ করবে শাকিব খান এবং মার্কেটে সে কিছু ডিরেক্টর পয়দা করে দিয়ে যাবে, প্রস্তুত করে দিয়ে যাবে শাকিব খান। হিমেল আশরাফ যেমন শাকিব খানকে একটা নয়া লুক দিছে, শাকিব খানকে হিমেল আশরাফের পায়ের নিচের মাটি শক্ত করে দিয়েছে হিমেল আশরাফের। হিমেল আশরাফ কিন্তু এর আগেও সিনেমা বানিয়েছিল, খুব একটা ওয়ার্ক করে নাই। শাকিব খানকে নিয়ে প্রিয়তমা বানানোর পরে তাকে হিমেল আশরাফকে মানুষ চেনা শুরু করছে।
রায়হান রাফিকে কম বেশি সবাই চিনত, কিন্তু তুফান করার পরে রায়হান রাফির আলাদা একটা ইমেজ তৈরি হয়েছে, মার্কেট তৈরি হয়েছে। মেহেদী হাসান হৃদয় এক সিনেমায় মেহেদী হাসান হৃদয়ের একটা বিশাল জায়গা তৈরি হয়ে গেছে। আমি এই কথাই বলছিলাম যে আরো তিনটা ডিরেক্টর যদি তৈরি হয়, এই মেহেদী হাসান হৃদয়, হিমেল আশরাফ আর রায়হান রাফির মতো আরো তিনটা ডিরেক্টর যদি বাজারে থাকে, বছরে যদি তারা 6টা করেও সিনেমা দেয়, প্রত্যেকটা সিনেমা 2 মাস করে হলে চলবে, বাংলাদেশের সিনেমা রূপরেখাই চেঞ্জ হয়ে যাবে, বাংলাদেশের সিনেমার মানচিত্রই চেঞ্জ হয়ে যাবে। তো ভবিষ্যতে শাকিব খান তার খান ফিল্মস থেকে সম্ভবত সিনেমা প্রডিউস করবেন এবং সেই সব সিনেমায় যেটা দেখছি আমরা ভাই, 5 কোটি টাকা ইনভেস্ট করলে 15 কোটি টাকা, 20 কোটি টাকা তার ঘরে ঢুকবে, খামাখা করে অন্য প্রযোজককে টাকা দিবে। হ্যাঁ, এই বিষয়টা নিয়ে শাহরিয়ার শাকিলদের গালে হাত পড়তে পারে, রেদন রনিদের গালে হাত পড়তে পারে যে হায় হায়, তাহলে আমরা প্রডিউসার বসে এখন কি করবো, আঙুল চুষবো? না, অবশ্যই আঙুল চুষবে না, তারা অন্য কাজ করবে, তারা অন্য প্রোডাকশন করবে, তারা উৎসবের মতো সিনেমা বানাবে। রায়হান রাফি কি তাদের অন্য অন্য রায়হান রাফি তাদের অন্য প্রোডাকশন করবে, বা হিমেল আশরাফ করবে, বা মেহেদী হাসান হৃদয় করবে, এই ডিরেক্টরাই তাদের প্রোডাকশন করবে, কিন্তু অন্য হিরো, আরো তো হিরো আছে ভাই। আর শাকিব খান যেরকম ডিরেক্টর তৈরি করে দিয়ে যাচ্ছেন, এই ডিরেক্টরদের কাজ হবে আরো নতুন হিরো তৈরি করে যাওয়া, আরো নতুন শিল্পী তৈরি করে যাওয়া। দেখি কে কত কিছু তৈরি করে, কে তৈরি করার দৌড়ে এগিয়ে থাকে। অবশ্যই শাকিব খান এগিয়ে থাকবেন, সেকেন্ড পজিশনে কে থাকে সেটা এখন দেখবার বিষয়। শাকিব খানের 3 কোটি টাকা পারিশ্রমিক নেওয়া, এই বিষয়টা আপনাদের কাছে কেমন লেগেছে এবং শাকিব খান ভবিষ্যতে তার খান ফিল্মস থেকে সিনেমা প্রডিউস করবেন, এই বিষয়টাই বা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।